الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين وبعد. সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেখতে দেখতে আমাদের সামনে আরেকটা খুশির দিন চলে আসলো, মুসলমানদের যে ধর্মীয় উৎসব, দ্বিতীয় উৎসব যেটা ঈদুল আজহা, কোরবানির দিন, সেই দিনটা আমাদের সামনে চলে আসলো। তাহলে কোরবানির দিনের অনেক বেশি আমল আছে, ফজিলত আছে। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঈদুল আজহার যে সুন্নাহ বা মুস্তাহাব কাজগুলো আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবাইকে সেভাবে আমল করে ঈদুল আজহা পালন করার তৌফিক দান করেন। আমরা আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি। 1 নম্বরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা খুব ভোরে ঘুম থেকে উঠে যাব। আমরা অনেক মানুষ আমরা যে কাজটা করি সেটা হচ্ছে খুশির আতিশয্যে রাতে না ঘুমিয়ে ফজরের আগে আগে ঘুমাই, ফজরের নামাজটা পড়ি না, তাড়াহুড়া করে ঈদের নামাজের জন্য বের হয়ে যায়। এটা কখনো করবেন না। ঈদের নামাজের চেয়ে ফজরের নামাজ কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা আমাদেরকে মনে রাখতে হবে। তো সেজন্য আমরা অবশ্যই খুব ভোরে উঠব, ভোরে উঠে ফজরের নামাজ আদায় করব। এরপরে আমরা গোসল করব, পবিত্রতা অর্জন করব, বা আগেও পারেন, ফজরের নামাজের আগেও করতে পারেন। পবিত্রতা অর্জন করব, মিসওয়াক করব এবং আমরা এই সুগন্ধি ব্যবহার করব। ঈদগাহে যাওয়ার আগে আমরা সুগন্ধি ব্যবহার করব, সুন্দরভাবে পরিপাটি পবিত্র হয়ে ঈদগাহে যাব। আর 3 নম্বরে হচ্ছে আমরা সুন্দর এবং উত্তম পোশাক পরিধান করব। একেবারে নতুন হতে হবে কথা নেই, আপনার যে কাপড়টা ভালো, যে কাপড়টা পবিত্র, যে কাপড়টা ভালো কাপড়, সেই কাপড়টা পরে আপনি ঈদগাহে যাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলাদা কাপড় ছিল, তিনি দুই ঈদে এবং জুমাতে সেটা পরতেন। অনেকে বলেছেন যে সেটা একটা একটু ডোরা কাটা একটা জামা ছিল ওনার আলাদা, সেই জামাটা তিনি পরতেন। সে যাই হোক, 4 নম্বরে হচ্ছে যেই কাজটা আমরা করব সেটা হলো কোনো কিছু না খেয়ে আমরা ঈদগাহে যাব। ঈদুল ফিতরে খেয়ে যাওয়াটা সুন্নাত, আর ঈদুল আজহাতে না খেয়ে ফজরের নামাজের পর থেকে না খেয়ে একেবারে ঈদগাহে যাব। ঈদগাহে গিয়ে কোরবানির গরুতে কোরবানি করে সেই গোস্ত দিয়ে খেলাম, খাওয়াটা সুন্নাত, অথবা কোরবানি দেওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করবো ইনশাআল্লাহ। তো এই বিষয়টা আমরা মাথায় রাখবো। আর 5 নম্বরে ঈদগাহে যাওয়ার সময় আমরা তাকবীর বলে বলে যাব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। একটু উচ্চস্বরে যতটুকু সম্ভব তাকবীর বলে বলে আমরা যাব। এবং এই তাকবীর 9 তারিখের ফজর অর্থাৎ আরাফাতের দিনের ফজর থেকে 13 তারিখের আসর পর্যন্ত এই তাকবীরটা আমাদেরকে বলতে হবে। আর 6 নাম্বার, এক রাস্তা দিয়ে আমরা যাব, অন্য রাস্তা দিয়ে আসব, এটা সুন্নাহ। আল্লাহ রসুল ইসলাম ঈদের নামাজে এক রাস্তা দিয়ে যেতেন, অন্য রাস্তা দিয়ে আসতেন। আর 7 নম্বরে, দূরত্ব যদি বেশি না হয় আমরা পায়ে হেঁটে যাব ইনশাআল্লাহ। পায়ে হেঁটে যাওয়াটা সুন্নাহ। ঈদের নামাজে পায়ে হেঁটে আমরা যাব, পায়ে হেঁটে আসব। 8 নাম্বার, ঈদে যাওয়ার সময় শিশুদেরকে সাথে নিয়ে যাওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট সাহাবায়ে কেরাম যারা ছিলেন, শিশু ছিলেন, তাদেরকে সাথে নিয়ে ঈদগাহের ময়দানে যেতেন, তো যাতে তারা সেগুলো শিখে আনন্দগুলো তারা উপভোগ করতে পারে, সেটা করা। আর 9 নম্বরে আমরা ঈদের খুতবাগুলো শুনবো। আমাদের একটা অভ্যাস, আমরা খুতবা শুনি না, জুমার খুতবা শুনি না, ঈদের খুতবা শুনি না, খুতবাটা শুনবো। এবং ঈদের নামাজের পরে আমরা ঈদের শুভেচ্ছা বিনিময় করব। সাহাবায়ে কেরাম যেটা বলতেন সেটা হচ্ছে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা, অথবা আমরা বলতে পারি কুল্লু আমিন ওয়া আনতুম বিখাইর, অথবা ঈদুম মুবারক। এভাবে যেভাবে পারে আমরা ঈদের উত্তম ভাষায় ঈদের শুভেচ্ছা বিনিময় করব সবার সাথে, পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী যারা আছে সবার সাথে আমরা ঈদের শুভেচ্ছা বিনিময় করব। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা করতেন, ঈদগাহ থেকে বাসায় ফিরে 2 রাকাত নফল নামাজ আদায় করতেন। ঈদের ময়দানে নফল নামাজ পড়া যাবে না। ঈদের থেকে ময়দান থেকে বাসায় ফিরে তিনি 2 রাকাত নফল নামাজ পড়তেন। যদি কেউ কারো সম্ভব হয় সেটা আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর একটা বিষয় মনে রাখবেন, সেটা হচ্ছে আপনি যে কোরবানির পশুটা জবাই করবেন সেটা যেন সুন্দরভাবে, উত্তমভাবে, কষ্ট না দিয়ে জবাই করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ হচ্ছে পশুর সামনে ছুরি বা দা অথবা অন্য কোনো অস্ত্র যেগুলো দিয়ে পশু জবাই করবেন সেগুলো ধার না দেয়া। তো তিনি বললেন তাহলে তো সে জবাইয়ের পূর্বে জবাই হয়ে গেল। তো পশুদেরও তো ভয় লাগে, তাদেরও অনুভূতি আছে, তাদেরও হার্টে অ্যাটাক হয়ে যেতে পারে হয়তো এগুলো দেখে, অথবা সেটা তার জন্য কষ্টের কারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু খেয়াল করেছেন আপনারা চিন্তা করেন। তাহলে পশুর সামনে আমরা সেই ছুরি বা দা কি করব না, শান দিব না, ধার দিব না, অথবা প্রদর্শন করব না, ওইভাবে তাকে ভয় লাগাবো না, অথবা একেবারে কাটা যায় না সেই ধরনের কম ধারওয়ালা ছুরি বা দা দিয়ে পশু জবাইয়ের চেষ্টা করব না, পশুকে কষ্ট দিব না। আর এরপরে যারা কোরবানি দিবেন তারা পারলে নিজের কোরবানির পশুটা নিজে জবাই করবেন যদি পারেন, আর না পারলে অন্যকে দিয়ে করাবেন, নিজে করাটাই সবচেয়ে উত্তম। আর এরপরে যে কাজটা করবেন সেটা হলো কোরবানির পরে নিজের নখ, চুল, দাড়ি, লোম যা আপনার কাটা প্রয়োজন ছিল, যা মুন্ডানো প্রয়োজন ছিল, সেগুলো আপনি কেটে ফেলবেন বা মুন্ডিয়ে ফেলবেন। এটা হচ্ছে সুন্নাহ। তাহলে আমরা ইনশাআল্লাহ ঈদের দিনের এই সুন্নতগুলো পালন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ সুন্নাহ মতো চলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের পথে চলে, সুন্দরভাবে আমল করে ঈদের পরিপূর্ণ সওয়াব আমাদেরকে পাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবার ইবাদতগুলো কবুল করুন, আমাদের কোরবানি কবুল করুন এবং আমাদের হাজিদের হজ কবুল করুন এবং আমাদের যাদের তৌফিক হয় নাই, সবাইকে আল্লাহ তাআলা সামনে হজ্জে বাইতুল্লাহ নসিব করুন। আমিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।